আমার প্রিয়জনেরা, আমি আপনাদের কাছে আবার আজকে এসেছি আর একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে। এটাও আপনাদের এটাও আপনাদের সামগ্রিকভাবে সংসারে দারুণ উন্নতি ঘটাবে। যেগুলো উন্নতি ঘটাবে এরকম বাছাই করা কিছু ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করে চলেছি। আজকে আমি বলবো একটা হলুদ, একটা কাঁচা হলুদ কিন্তু আপনার জীবনটাকে আমূল বদলে দিতে পারে। কীরকম? থমকে থাকা অর্থনীতি, জীবন চলমান হচ্ছে না, থমকে রয়েছে, যেন সব দিকেই উন্নতি, এইখানটাতেই উন্নতি নেই, এই ঘরেই উন্নতি নেই, এই বাড়িতেই উন্নতি নেই, খাটনি প্রচুর, সংসারের মানুষজন প্রচুর খাটনি করছে, কিন্তু রেজাল্ট জিরো হচ্ছে। কি করবেন? বৃহস্পতিবার, এটা কিন্তু বৃহস্পতিবারে করতে হবে। বৃহস্পতিবারে বাজারে যাবেন, বাজার থেকে দু ইঞ্চি, ধরুন এক ইঞ্চি, এক ইঞ্চি, দু ইঞ্চি, মানে এই রকম পরিমাণে আপনি একশো নিলেন, পঞ্চাশ নিলেন, কাঁচা হলুদ, ওটা নিখুঁত দেখে এই দু ইঞ্চি বেছে নেবেন। নিয়ে বাড়িতে এনে স্নান টান করা হয়ে গেলে বৃহস্পতিবার যিনি পুজো করেন বা যাই হোক, যিনি পুজো করেন বা যিনি করেন না তিনিও করতে পারেন, ওই কাঁচা হলুদটা স্নান করার পরে শুদ্ধ বসনে ভালো করে শুদ্ধ জলে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এক টুকরো হলুদ কাপড় ওই কাঁচা হলুদটাকে আবৃত করে দেবেন। আর আপনার যে সিংহাসন আছে সেই সিংহাসনের একটা পাশে ছোট্ট জায়গা করে নেবেন, সেখানে সিংহাসনে যে কাপড়ই পাতা থাকুক না কেন, লাল, হলুদ, নীল, কোনো রকমারি ছিটছিট কলকা যাই থাকুক, একটা কিছু পাতি আমরা সিংহাসনে, পাথরও থাকতে পারে, তার এক পাশে একটুখানি টুকরো স্কোয়ার হলুদ বসন, তার মধ্যে ওই যে হলুদ কাপড়ে জড়ানো কাঁচা হলুদটা ওটা রাখবেন। এইবারে কিভাবে রাখবেন? উত্তর দক্ষিণ লম্বা লম্বি, পূর্ব পশ্চিম না, উত্তর দক্ষিণ লম্বা লম্বি। ধরুন এটা হলো দক্ষিণ, এটা হলো উত্তর, আপনি এইভাবে কাঁচা হলুদটা এরকম আবৃত করে রেখে দিলেন। হ্যাঁ, ওং বৃহস্পতি গুরু দেবায় নমঃ, ওং বৃহস্পতি গুরু দেবায় নমঃ, ওং বৃহস্পতি গুরু দেবায় নমঃ। হলুদ ফুল রোজ দেবেন, রোজ। আর প্রত্যেক বৃহস্পতিবার আপনি যখন পুজোয় বসবেন, আগে ওই হলুদ কাপড়টা খুলবেন, খুলে দেখবেন আপনার কাঁচা হলুদটা যেটা রেখেছেন বৃহস্পতি গুরু গোবিন্দ এবং মা লক্ষ্মীর প্রতীক ওটা। বৃহস্পতিবার ওই কাঁচা হলুদের মধ্যে মা লক্ষ্মী অবস্থান করেন। এটা মা লক্ষ্মীর উপাচার এবং বৃহস্পতি গুরু গোবিন্দের উপাচার।
বৃহস্পতি গুরু গোবিন্দ সদয় না হলে মা লক্ষ্মী সদয় হবেন না। বৃহস্পতি গুরু গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণই ধরুন আর মা লক্ষ্মীকে রাধারানী ধরুন, আমি ওই বিশ্লেষণে যাচ্ছি না। তাই এই দুজনা সন্তুষ্ট না হলে হয় না। খুলে দেখবেন ওটা শুকিয়ে গেছে কিনা। প্রথম আপনার দেখার কাজ হচ্ছে ওটা শুকিয়ে গেছে কিনা। আপনার অবস্থা সংসারে যতদিন খারাপ চলছে, আপনি দেখবেন যে একটা বৃহস্পতিবার খুলে আপনার হয়তো হলুদটা শুকিয়ে গেল, মন খারাপ করবেন না। শুকনো হলুদটা রোজ দৈনন্দিন পুজোর ফুল মালা যেভাবে যেখানে ফেলেন, শুকনো হলুদটাও ফেলে দেবেন। গেল। আবার ওই বৃহস্পতিবার কিনে আনা, সেই বৃহস্পতিবারে হয়তো হলো না, কারণ আপনি জানবেন কি করে, খোলার পরে দেখতে পাচ্ছেন, রেখে দেবেন ওইভাবে। আপনি আবার পরের বৃহস্পতিবার বাজার থেকে কাঁচা হলুদ কিনে এনে রাখবেন, বা প্রিকশন হিসেবে আপনি বুধবার দিন, হ্যাঁ, বা বৃহস্পতিবার দিন সকালবেলা একটু কাঁচা হলুদ কিনে এনে রাখলেন। যদি দেখলেন শুকিয়ে গেছে, তাহলে তো আর গ্যাপ পড়বে না, গ্যাপ পড়লেই ছেদ পড়বে, ছেদ পড়লেই আপনার কাজের রেজাল্ট পেতে দেরি হবে। তাহলে ধরলাম শুকিয়ে গেছে, আপনি দেখলেন একদিন খুলে দেখলেন শুকিয়ে গেছে, এইবারে আপনি ওই শুকনোটা ওইভাবে ফেলে দিলেন আর বিসর্জন দিলেন, ফেলে দেয়া বলাটা ঠিক না। আবার ওইভাবে উপাচারটা ওইভাবে করে রাখলেন। যতদিন শুকিয়ে যাবে জানবেন আপনার যত কিছু খারাপ সব শুষে নিচ্ছে। বৃহস্পতি গুরু গোবিন্দ মা লক্ষ্মী ওই মন্দগুলোকে, অলক্ষ্মীগুলোকে নিজের দিকে টেনে নিচ্ছেন। আর একদিন খুলে দেখলেন যে আপনার ওই কাঁচা হলুদে কল বেরিয়েছে, জানবেন আপনার সুদিন এসে গেছে, আপনার যত দুর্দিন সব চলে গেছে, এখন থেকে শুরু হলো সুদিন। এবং আপনি বুঝতেই পারবেন সত্যি তো যেগুলো আটকে থাকতো হতো না, আমি কত অভাবে কষ্টে কত দুঃখে সংসারটা ছিল, কিন্তু এখন তো বেশ ভালো চলছি। আমার রোগ ব্যাধি অনেক অর্থ আছে, দেদার অর্থ আছে আমার, কিন্তু একটা না একটা রোগ ভোগ লেগে আছে, আর সেই অর্থ এইভাবে ব্যয় হয়ে যায়, আমি নিজে দুটো খেতেও পারি না, শরীরটার অবস্থা এমন। তো সেই সমস্ত চলে যাবে। তখন কি করবেন, যেই কল বেরিয়ে গেছে ওইটাকে আর রাখবেন না তখন সিংহাসনে, ওটা নিয়ে গিয়ে একটা নির্দিষ্ট টবে বা আপনার জমি থাকলে মাটিতে, কেউ যেন মারিয়ে গেল এরকম না হয়, একটুখানি খুঁড়ে পুঁতে দিলেন, দেখবেন কিছুদিন পরে ওটার থেকে গাছ হয়েছে। ওই গাছ সবুজ হলুদ গাছ বাড়বে, বাড়ার পরে যেদিন শুকিয়ে যাবে হলুদ গাছ, সেদিন মাটি খুঁড়বেন, দেখবেন ভালো হলুদ পাবেন। ওই হলুদ দিয়ে আবার উপাচার চালিয়ে যাবেন এবং বাদ বাকি হলুদ আপনারা পরিবারের প্রত্যেকে কেটে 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 ছোট ছোট আকারে সকালবেলা খালি পেটে হলুদ খেলে তার রোগ ভোগ কিছু হয় না। আর তাছাড়া ওই হলুদটা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট, আশীর্বাদ তুষ্ট। সেই জন্যে উন্নতি শুধু উন্নতিই হবে। তা আমি বলছি এই হলুদের উপাচারটা করুন, এতে কিন্তু যে ধরনের অসুবিধে আপনি ফেস করছেন সেগুলো সমস্ত দূর হবে। তা আজকে আমার প্রিয়জনেরা এই পর্যন্ত নমস্কার, আবার দেখা হবে এই ইচ্ছা নিয়ে আজকে আমি আসছি আপনাদের কাছ থেকে। ধন্যবাদ, নমস্কার।